অনেক মানুষ এরকম আছেন, শ্বশুর বাড়িতে ঘর জামাই আছে না, দীর্ঘদিন ঘর জামাই থাকার পরে ও শ্বশুরের নামে I card, Aadhaar card সবকিছু করে নিয়েছে। এরকম লোক খুঁজে পাওয়া যায়? যায়। কেউ যখন জিজ্ঞাসা করছে তুমি কার বেটা, হ্যাঁ কার বেটা, বলছে আমি দেবকুণ্ডুর আব্দুল্লাহর বেটা, কিন্তু ওর বাড়ি বেগুন বাড়িতে। ভালো করে বুঝবেন, দীর্ঘদিন এই দেবকুণ্ডুতে থাকে বলে বলছে আমি দেবকুণ্ডুর আব্দুল্লাহর বেটা, এটা হারাম। পিতার পরিচয় পাল্টে দেওয়া, অন্য কাউকে পিতার পরিচয় দেওয়া, এটা ইসলামে হারাম। কি বললাম বুঝলেন? ঠিক তেমন ও ছোট থেকে মা বলে ডাকলে কি হবে, কিন্তু ও তো অরিজিনাল মা নয়, দুধ পান করেনি, পর্দা করা লাগবে। খুব কঠিন। তোমার নিজের মামা তোমার বাড়িতে আসবে, তোমার স্বামী বাড়ি নেই, অসুবিধা নেই। তোমার বোনের বেটা আসতে চাইছে, অসুবিধা নেই। তোমার ভাইয়ের বেটা আসতে চাইতে অসুবিধা নেই। তোমার আপন চাচা, তোমার স্বামী বাড়ি নেই, তোমার বাড়িতে আসতে চাইছে, অসুবিধা নেই। তোমার আপন মামা আসতে চাইছে, কোনো অসুবিধা নেই। তোমার আপন নিজের ভাই আসতে চাইছে, কোনো অসুবিধা নেই। তোমার দাদু নিজের আসতে চাইছে, কোনো অসুবিধা নেই। তোমার আপন নানা আসতে চাইছে, তোমার স্বামী বাড়ি নেই, তোমার বাড়িতে কোনো অসুবিধা নেই। এই কজন লোক ছাড়া তোমার স্বামীর অনুপস্থিতিতে তোমার বাড়িতে কেউ প্রবেশ করতে পাবে না। তাহলে জান্নাতে যাবার মতো নারী চারটে কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাতাদখুল মিন আইয়াবুআবিল জান্নাতে সাআত। শোনো, জান্নাতে শুধু নারী যাবে না এই চারটে কাজ করলে, যে কোনো দরজা দিয়ে ঢুকে যেতে পারে, যে কোনো দরজা। কিন্তু নারীদের বিপরীত দিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খাতারনাক কথা বলেছেন, বলেছেন না? বিশ্ব নবী বলেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশিরভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমল। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে ওগো স্বামীকে তাহার, গীবত যে করে তারা এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে।
বিশ্বনবী বলছেন, মিরাজের রাত্রিতে আমি জান্নাতের দিকে দেখলাম শুধু যেন গরিব মানুষেরা, অসহায় মানুষেরা তারা যেন জান্নাত দখল করে বসে আছে। আর জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম শুধু যেন নারীরা অধিকাংশ আর অহংকারী ধনী লোকেরা তারা যেন সব জাহান্নাম দখল করে আছে। বিশ্বনবী ফেরত এলেন, বক্তব্য রাখতে রাখতে বলছেন, ইয়া মা সারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, হে জগতের যত নারীরা তোমরা বেশি করে সাদকা করো, কারণ আমি এইমাত্র তোমাদেরকে জাহান্নামের ভিতরে দেখে এলাম। একজন নারী বলছেন, আল্লাহর নবী আপনি জাহান্নামে নারীদেরকে দেখলেন, তার কারণগুলো বলুন, কোন কোন কারণে জাহান্নাম যাব? এক, প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। অল্প জিনিসে মন ভরে না। না, বেলডাঙ্গার এদিকের মেয়েদের ভরে, আমাদের ওদিকে ভরে না। ভরে? এ বাবা, কঠিন অবস্থা, বুঝলেন তো, কঠিন জীবনের মন ভরাতে আপনি পারবেন না। দুই, দুই নম্বর স্বামীর অকৃতজ্ঞ। পৃথিবীতে একটা প্রাণী আছে, তার নাম নারী, যার খায় তার বদনাম করে। কি বললাম বুঝলেন? যার খায় তার বদনাম করে। এর মর্যাদা অনেক বেশি, কিন্তু এই ব্যাপারগুলোতে দুর্বলতা অনেক বেশি। আপনার গাছে একটা কাঁঠাল হয়েছে, কাঁঠাল, কাঁঠালটা স্বামী স্ত্রী দুজনা বসে বসে খাচ্ছেন, খুব মিষ্টি। তা আপনার বউকে বলছেন, সাবিনা খুব মিষ্টি বলো। ও দেখবেন একবারও বলবে না, ও ডাইরেক্ট বলবে বেশি ফটর ফটর করো না, আমার আব্বাদের গাছের দক্ষিণ মাঠের ওই যে গাছটা, ওর মতো মিষ্টি করতে হবে না। ও বলবেই, বলবে না? এটা নারী। আপনার খাবে, বাপের প্রশংসা করবে। তিন, গীবত, পরনিন্দা। এই কারণে নারী কোথায় যাবে? জাহান্নাম। এই যে জলসা শুনতে এসেছে সব বোরকা পরে আর ওড়না পরে, ভাবছেন কি ফেরেশতা? বসে বসে কি করছে দেখেন। এই বুবু একটা কথা বলবো তোমাকে। বলছে কি বলো? বলছে আল্লাহর কসম বলো কাউকে বলবে না। বলছে আমার মরা নানির কসম করে বলছি কাউকে বলবো না, বিশ্বাস করে বলো। তা বলছে মোমতাজুল ইসলামের বেটা ওই আব্দুল্লাহর বেটি, শুনেছো কি ঘটনা? বলছে না শুনিনি তো। বলছে কাউকে বলে দিও না। বলছে আল্লাহর কসম কাউকে বলবো না। শুনে নিল। শুনে নেওয়ার পরই ও আর একজনকে গিয়ে বলছে, বুবু আল্লাহর কসম বলতে মানা করেছে, তবুও আমি আল্লাহর কসম তোকে বিশ্বাস করে বলছি। দেখবেন সারা প্যান্ডেল হয়ে গেছে জলসা শেষে। কি বললাম বুঝলেন? এর নাম নারী। এদের অনেক খারাপ দিকও আছে যেগুলো বললে আপনারা বসে থাকতে পারবেন না এখানে। কিন্তু যাই হোক, আহ বিশাল একটা প্রতিষ্ঠানের জলসা। আর একটা নারীর মর্যাদা বলতে বাকি আছে, তার নাম নারী হচ্ছে মা। নারীকে মা।
মায়ের মর্যাদা দিয়েছে ইসলাম। বিনীত অনুরোধ, যারা নড়াচড়া করছেন তারা নড়াচড়াও আর করিয়েন না। এবার আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা সব জায়গাতে বলি, আজকেও আপনাকে এই কথাটা অবশ্যই আমি বলবো, আর এটা বলার খুব প্রয়োজন। বর্তমান আব্বা মায়েরা সেবা যত্ন পাচ্ছে? পাচ্ছে না? পাচ্ছে? আব্বা মায়েদেরও কিছু দোষ আছে, সে দোষগুলো একটু বলে দিই। এক, যে ছেলের টাকা বেশি তার বেটা বারবার কোলে নিয়ে ঘোরে, কারেক্ট না? একদম। যে ছেলের একটু অবস্থা ভালো সেই ছেলের বউকে বারবার বৌমা বৌমা করে ডাকছে, ও বড় লোকের বেটি। আর একটা বৌমা হয়েছে গরিব লোকের বেটি, শাশুড়ি অত পাত্তা দেয় না, বাপের বাড়ি থেকে কিছু আনতে পারিনি। এরকমও শাশুড়ি আছে না নেই? আছে, আছে। বর্তমানে বাপ মায়েরা অপমানিত, লাঞ্ছিত, হেয় প্রতিপন্ন, তার একটা কারণে সব থেকে বড় কারণ হচ্ছে এই যে আমরা বাড়িতে ভালো মা আনতে পারিনি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার বেটাকে যখন বিয়ে দেবে তুমি তখন চারটে গুণ দেখো একটা নারীর ভিতরে। এক, এক হচ্ছে তার সৌন্দর্য আছে কিনা দেখো, তার মাল আছে কিনা দেখো, তার বংশ ভালো কিনা দেখো, চার দিনদারিতা আছে কিনা দেখো, তাই না? হ্যাঁ। বেটার বহু দেখতে গেছেন, গিয়ে মেয়েটাকে বলছে, মা তোমার নাম কি? বলছে আমার নাম শেফালি খাতুন। শেফালি খাতুন? বলছে হ্যাঁ, খুব চমৎকার নাম। তোমরা কটা ভাই বোন? বলছে আমি বাপের এক বেটি। তোমার আব্বা কি করে? বলছে একদম মেন রোডের ধারে বেলডাঙ্গাতে চারটে দোকান আছে কাপড়ের। মানে বুড়ো তখন ভাবছে যে ওরে বাবা, যদি এই মেয়েটা বৌমা হয় তাহলে চারটে দোকান ওর বাপ মরে গেলে আমার বেটা পেয়ে যাবে। বুঝলেন না? এরকম লোক আপনাদের এদিকে নেই, আমাদের এদিকে আছে। আপনাদের এদিকে আছে? এ বাবা, ওটা আপনাদের মুখ থেকে বলাতে চাচ্ছি আমি। আমি বললে বিপদ হয়ে যাবে যে আমাদের মৌলভী সাহেব বদনাম করে দিয়েছে। নিয়ে বলছে, মা কতটা পড়াশুনো করেছো মা? তো বলছে আমি পড়াশুনো উচ্চ মাধ্যমিক দিয়ে বসে আছি। বলছে আর কেন যাচ্ছ না? বলছে আব্বার ব্যবসা বাণিজ্য হিসেবপত্র করি, সব ঠিক আছে, সব ওকে। তারপরে আবার শেষের বেলা জিজ্ঞেস করছে বাপ, বেটার বাপ, মা তুমি কি বাড়িতে আর কিছু করো? তো বলছে না, আমি বসেই থাকি, মাঝে সাঝে অবসর টাইমে টিকটক ভিডিও টিডিও করি। বুড়ো তখন মাথায় চোখ কপালে উঠে গেছে, দুটো দোকান চারটে, আবার টিকটকে নায়িকা। বাড়ি তোর বউকে এসে বলছে, শোনো, এই মেয়ে ছাড়া অন্য কোনো মেয়ে দেখার আর প্রয়োজন নেই। সাংঘাতিক ব্যাপার। শুধু আমাদের বৌমা বৌমা নয়, তো নায়িকাও বটে। কিসের? বলছে টিকটকে ডান্স করে। ভালো করে বুঝবে, এই টিকটকওয়ালা বৌমা যদি আপনি আনেন তা বুড়ো বয়সে ঘি গরম করে আপনার গায়ে মাখাবে না ঝাঁটার বাড়ি চালাবে? ঝাঁটার বাড়ি চালাবে, টিকটক বার করে দিবে। ঠিক বলছি না ভুল বলছি? যে সমস্ত বাপেরা বেটার বিয়ে দিয়েছেন, একটা বাপ এখানে বলুন যে এই মেয়েটার দাঁত একটু উঁচু ছিল, টেরা ছিল হালকা, কিন্তু মেয়েটা মাদ্রাসায় পড়া মেয়ে, হাফেজ, একজন দিনদারি মেয়ে, এই জন্য এনেছি। একটা বাপ এখানে হাত তুলুন।
আছেন কেউ? কেউ নেই। সুন্দরী বলতে আমরা কি বুঝি? সুন্দরী ডিফারেন্স মানে কি? সুন্দরী বলতে যাচ্ছে আমরা পরিষ্কার, তাই না? আমরা এটা বুঝি তো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চামড়া পরিষ্কারের কথা বলেনি। এই ব্যাখ্যাটা যদি আলেম ওলামারা বর্তমান সমাজে না করে, তাহলে কালো, দাঁত উঁচু, টেরা, হালকা নাক বুচো এইসব মেয়েরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আঙুল তুলে দিবে যে তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পক্ষে নয়, তিনি শুধু সুন্দরীদের পক্ষে বলেছেন, আরবের মেয়েরা সুন্দরী। তাই আসলে আমরা সুন্দরী ব্যাখ্যা এইভাবে করব না। আচ্ছা বলুন তো, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপেলের দাম বেশি না মূলোর দাম বেশি? কেন, পরিষ্কার যদি হয় তাহলে মূলোর দামই তো বেশি হওয়া দরকার। দাম বেশি কার? আপেল। সিলভার কাপ মাছের দাম বেশি না মাগুর মাছের? দেশি মাগুরের? দেশি মাগুরের। সিলভার কাপ তো সব থেকে বেশি সাদা মাছ, ওরই তো নশো টাকা কেজি হওয়া দরকার, কিন্তু মাগুরের দাম হাজার টাকা কেজি। তার মানে বোঝা যায় আমরা সমস্ত ব্যাপারে যার গুণ আছে তাকেই দাম দিয়ে কিনি। কি বললাম বুঝলেন না? সাদা পরিষ্কারটাই যদি সব জায়গাতে সব থেকে উচ্চ মানের স্থান গ্রহণ করত, তাহলে বাজারে সব ফলের ভিতর থেকে মূলোর দাম হতো সাড়ে চারশো টাকা কেজি, কিন্তু দশ টাকা কেজি। কাজী নজরুল কি বলেছে? কাজী নজরুল বলেছেন, দেখিতে পলাশ ফুল অতি মনোহর, গন্ধ বিনে সবে তারে করে অনাদর। যে ফুলের সৌরভ নেই কিসের সে ফুল, তাহারও প্রেমে মজে না বুলবুল। পলাশ ফুল দেখতে পান না, ধানের জমিতে হয়, কেউ বাজারে বিক্রি করে না, কারণ ও দেখতে সুন্দর, কোনো গন্ধ নেই। গোলাপ ভ্যালেন্টাইন্স ডে এক হাজার টাকা পিস একটা একটা, এক অপরকে প্রপোজ করার জন্য এক হাজার টাকা পিস। ঠিক বলছি না? তার মানে ও দেখতেও সুন্দর, ওর গুণও আছে, সেন্ট খুব, তাই না? তার মানে বোঝা যায় গুণী মানুষদের সম্মান বেশি। মেয়েটা একটু কালো হলো অসুবিধে কি আছে, একটু চোখটা টেরা অসুবিধে কি আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তার ভিতরে যদি দিনদারিতা থাকে, এটা তোমার জন্য শ্রেষ্ঠ স্ত্রী। কি বললাম বুঝলেন? শ্রেষ্ঠ স্ত্রী, একে গ্রহণ করো আগে।